আর এই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরী তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, কি বলছেন তিনি শোনাবো।
মারা গেছে তার ঠিক নাই। তাদের আমলে কি বক্তৃতা তিনি দিয়েছিলেন লালকেল্লা থেকে, লালকেল্লা থেকে, সেই আমলের পরিস্থিতি, সেই আমলের পরিবেশ, সেই আমলের ভারতবর্ষের অর্থনীতি, সেইগুলোকে টেনে নিয়ে এসে তিনি নিজের ব্যর্থতা ঢাকতে চেষ্টা করছেন। এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। এমন অশোভনীয় বক্তব্যটা প্রধানমন্ত্রীর কাছে শুনবো আশা করতে পারিনি। প্রধানমন্ত্রী সব কিছু হতে পারলেন, কিন্তু তিনি এখনো পর্যন্ত রাষ্ট্রনায়ক হতে পারলেন না। দুর্ভাগ্য এটা, দু দুবারের প্রধানমন্ত্রী এখনো কিন্তু তিনি যেখানে ছিলেন সেখানে থেকে গেছেন। আমরা আশা করেছিলাম তিনি একটা রাষ্ট্রনায়কের পথে এগোনোর চেষ্টা করবেন, কিন্তু না, তিনি সেই যেখানকার অবস্থান করছিলেন সেইখানে তিনি অবস্থান করছেন। কুয়োর ব্যাঙ হয়ে থাকতেই তিনি ভালোবাসেন, কুয়োর ব্যাঙের বাইরে তিনি আর কিছু হতে পারলেন না। ঘটনাচক্রে ভোট পেয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন। আজকে তো আমি ভোট বলে দিলাম, প্রথমবার আপনি ভোটে জিতেছিলেন, দেশের মানুষকে ধাপ্পা মেরে আচ্ছা দিন লাইঙ্গে পনেরো লাখ টাকা ফেরত দেবো। আপনারা পার্টি নিজে স্বীকার করেছে এটা রাজনৈতিক জুমলাবাজি। দ্বিতীয়বার আপনি জিতেছিলেন পুলওয়ামা এবং তারপর বালাকোটকে সামনে রেখে। বালাকোট সত্য নয় আপনি প্রমাণ করতে পারেননি, বালাকোট যে সত্য আপনি প্রমাণ করতে পারেননি। উল্টে আমি বলেছি যে বালাকোটের ঘটনা আপনারা যেভাবে বলেছেন তা সঠিক নয়, কারণ আন্তর্জাতিক সমস্ত সংস্থা, বিভিন্ন সংস্থা তারা তথ্য দিয়ে বলেছে যে সেখানে এমন কোনো বড় ধরনের আক্রমণ হয়নি। উল্টে আমাদের একটা হেলিকপ্টার ধ্বংস হয়েছে, ছজন বিমান বাহিনীর ফৌজ মারা গেছে, একটা আমাদের মিগ টোয়েন্টি ওয়ান ধ্বংস হয়েছে। পাকিস্তানের বালাকোটে আক্রমণ সত্যি কিনা আপনাকে আমি তার চ্যালেঞ্জ করছি, বলুন কি হয়েছিল সেদিন, তারা উত্তর দিতে পারেনি। অর্থাৎ দ্বিতীয়বারের ভোট বালাকোটকে সামনে রেখে মিসাইল ঢুকছে বালাকোটে, সারা দেশব্যাপী একটা উগ্র একটা হাওয়া তুলে যে মোদি শক্তিমান, এই হাওয়া তুলে যে ভোটটা হয়েছিল সেটা সঠিক নয়, সেটা কিন্তু আমি বলার চেষ্টা করেছি, তার জবাব পাইনি। তৃতীয়বার মোদি আবার ভোটে নামছে, BJP আবার ভোটে নামছে, এবার ভগবান রামকে তাদের নির্বাচনে পেটেন্ট করেছে, নির্বাচনের উপকরণ করে তারা ভোটে নামছে। তিনটে কথা বলেছি, দু হাজার চোদ্দো জুমলাবাজি, দু হাজার উনিশের ঘটনা সত্য না অসত্য আজও আমরা জানি না, ভোট হয়ে গেছে, জিতে গেছেন, ঘটনা প্রমাণ করতে পারেননি যে তা সত্য। সেখানে যে প্রকৃত অর্থে সন্ত্রাসবাদীকে আপনি মেরেছিলেন তার কোনো প্রমাণ নেই, বরং উল্টো কথা বলছে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা।
তৃতীয়, আবার যখন হাতে কিছু নেই, প্রভু রামকে নির্বাচনী উপকরণ করে আবার ভোটে নামতে চলেছেন। জবাব পাওয়া যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।